আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ইনজেকশন চুলা কীভাবে কানেকশন করবেন এবং সুইচ সকেট কীভাবে কানেকশন করবেন। দেখেন একটা সকেট আছে এবং এখানে 4-6 বোর্ড আছে, বোর্ডের উপরেই কিন্তু এই সকেটটা বসবে এবং এখানে সুইচ আছে এমইপি কোম্পানির, এই সুইচটা কিন্তু এখানে বসাতে হবে। তো এখানে 1.3 RM এর তার ব্যবহার করব। টোটালি এই কানেকশনটা কীভাবে করবেন, এই পাইপ আছে, পাইপ দিয়ে এখানে সমস্ত কিছুই ওয়্যারিংয়ের জন্য আছে। তো সেটাই কীভাবে দেওয়ালে কানেকশন করা যায় সেটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপনাদের এই ভিডিও দিয়ে থাকি। তো পাইপ আমাদের ফিটিং করব, পাইপ ফিটিং করলে তারপরে আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখেন এখানে কাট আউট আছে মেন সুইচে। তো মেন সুইচের কাট আউট থেকে আপনাদের লাইন করে দেখাবো, লাইনটা কীভাবে করতে হবে সমস্ত কিছু দেখাবো। তো এখানে দেওয়ালের উপরেই কিন্তু এই পাইপ দিয়ে ফিটিং করে দেখাবো। পাইপ তার ঢোকানো দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, তার জন্য আপনাদের দেখাচ্ছি না। তো পাইপ টানা শেষ, এখন এখান থেকে ছোট্ট পাইপ একটা ফিটিং করে দেওয়ালটা ফুটে করে তারটা ওই পারে নিয়ে যাব। দেওয়ালের ওই পারে কিন্তু আমাদের কানেকশনটা করতে হবে। যে দেখেন এখানে মেশিন, এই মেশিন দিয়ে ফুটা করে তারপরে কিন্তু আমরা দেওয়ালের ওই পারে নিয়ে যাবো তারটা 1.3 RM তার। এখন দেখেন তারটা নিয়ে গেছি, ফুটা করে নিয়ে চলে গেছি। তো নিয়ে যাওয়ার পরে এখন যে কম্বাইন্ড হবে, এই যে এই পাশে দেখেন, এই পাশে নিয়ে এসে একটা এলবো দিয়ে কিন্তু নিচে নামিয়ে দিয়েছি। এখন থেকে এখন আমাদের কম্বাইন্ড কানেকশন। তো সকেটের কানেকশন দেখেন, সকেট এটা হলো সকেট, সকেটের এখানে টুকরা তার আছে এবং এখানে নিটল আছে। সরাসরি নিটলটা কিন্তু নিটলে লাগবে এবং এখানে টুকরা তার দিয়ে এই যে সুইচ আছে, সুইচের একটা টার্মিনালে কানেকশন হবে। তো একটু পরেই কিন্তু আপনাদের সমস্ত কানেকশন আমি আপনাদের বুঝিয়ে দেবো। এভাবে যদি সুইচ সকেটগুলো আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে, এই কারণে আপনাদের শর্টকাটে আমি আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। তো দেখেন কিভাবে সুইচ সকেটের কানেকশনটা করা যায়। তো এখানে এই সকেট দেখছেন, এই সকেটের মধ্যে কিন্তু লাইনটা সকেট বলছে, এই সুইচের মধ্যে লাইনটা দিতে হবে টার্মিনালে, যে টার্মিনালে আমি আপনাদের এখন দেখাচ্ছি। তো চলুন সরাসরি বোর্ডে দেখাচ্ছি। তো এখানে যে টুকরা তার দেখছেন, এই লাল যে টুকরা তার, এই সকেট থেকেই, এই যে সকেট থেকে লাইনটা এই যে সুইচের এই টার্মিনালে একটু আগে দেখালাম, এই যে এই সকেট থেকে সুইচের লাইনটা দিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কানেকশনটা এই যে টার্মিনালে দিতে হবে এবং এই যে পাওয়ার 220 ভোল্টের পাওয়ার, এই পাওয়ারটা এই সকেট এই টার্মিনালে দিতে হবে। তাহলে কিন্তু সুইচের কাজ শেষ। আর এই নিউট্রাল সরাসরি সকেটে দিবেন, সরাসরি নিউট্রাল সকেটে দিবেন, তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখন এই বোর্ডের কাজ শেষ। এখন আপনাদের আমি নিয়ে যাব যে মেন সুইচে কীভাবে আপনাদের যে মেন সুইচ কানেকশনটা করবেন সেটাই কিন্তু আমি আপনাদের সহজেই দেখানোর চেষ্টা করছি। তো দেখেন মেন সুইচ, তো মেন সুইচের কানের সাথে যে স্ক্রুটা আছে, এই স্ক্রুটা কিন্তু আপনাকে ঢিল দিতে হবে। তো অবশ্যই কিন্তু মেন সুইচটা অফ করে কাজ করবেন। মেন সুইচ কিন্তু কাট আউটটা বের করে নেবেন, মেন সুইচটা অফ করবেন, তারপরে কিন্তু কাজ করবেন। তাছাড়া কিন্তু কাজ করবেন না, তাহলে কিন্তু রিস্ক হবে। এখানে মেন সুইচের সাথে যে কানের সাথে অবশ্যই এই নিউট্রাল তারটা কানেকশন দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা কিন্তু ভালোভাবে টাইট দিতে হবে, ভালোভাবে টাইট দিবেন, কারণ ফেস হলো যাওয়ার পর তার ফিরে আসার পথ কিন্তু নিউট্রাল। তো অবশ্য কারেন্ট নিউট্রাল তার বোঝা যায় না, যখন আপনি এখান থেকে কিন্তু অনেক সময় লুজ থাকে, লুজের কারণেই কিন্তু এখান থেকে ফায়ার হয়ে আগুন ধরে যেতে পারে। তো অবশ্যই যে কোনো নাট টাইট দেওয়ার, ইলেকট্রিক নাট টাইট দিলে অবশ্যই কিন্তু ভালোভাবে টাইট দিবেন। তো দেখেন এখানে যে কাট আউটে একটা তার আছে, তার ঢোকানো আছে অলরেডি। তো সেখান থেকে একটা টেপ দিয়ে জড়ানো আছে, টেপটা খুলছি, খোলার পরে ওই টেপের সাথে কিন্তু আমরা ওই তারের খের সাথে কিন্তু এই তারটা, লাল তারটা, ফেস তারটা কিন্তু কানেকশন দিতে হবে। কারণ এখানে ওই যেহেতু টার্মিনালটা ছোট, জায়গা ছোট, সেহেতু কিন্তু ওখানে যদি দুইটা তার একসাথে দিতে যায় তাহলে কিন্তু ঢুকবে না। তো সেই কারণে বলবো যে আপনারা উপরে তারটা ছিলে কানেকশনটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু কি হবে, তাহলে তারটা সহজে ওখান থেকে বাইরে থেকে তারটা সঠিকভাবে লাগানো যাবে। তো যেহেতু টার্মিনাল পিন ছোট, ঢোকানো যায় না, সেহেতু উপরে কানেকশনটা দিয়ে দিচ্ছি, খোলার দরকার নেই এই টার্মিনাল থেকে, কারণ পুরাতন, বহুত পুরাতন এই মেন সুইচটা। তাই উপরে ছিলে লোডের যে দুটো তার আছে, দুইটা কাট আউটে দুটো তারের মধ্যে একটা যে কোনো একটা তারের সাথে কিন্তু আপনি দিয়ে দিবেন। তো এখন এখানে কাট আউটটা আছে, কাট আউটটা একটা কাট আউট দিলাম। তো এই কাট আউটে লুজ আছে কাট আউটটা। তো লুজ কাট আউট কীভাবে ঠিক করবেন, লুজ কাট আউটে এই যে ইয়াগুলো আছে, কাট আউটের ভিতরে যে পাতগুলো আছে, এই পাতগুলো অনেক সময়তে লুজ হয়, লুজ হওয়ার কারণে এই কাট আউটটা বের হয়ে আসে। তো এই কাট আউটটা যাতে বের না হয়ে আসে, লুজ না থাকে, অনেকে ভোল্টেজ আপ ডাউন অনেক সময় কারেন্ট আসে যায়, এরকম লুজ থাকে, তো সে কারণেই এটাকে আপনাকে একটু ফাঁক করতে হবে। ফাঁক করলে কী হবে, এটা যখন কাট আউটটা দিয়ে দেবেন তখন কিন্তু টাইট হয়ে যাবে। দেখেন এই যে লেগে গেল। লাগার পরে এখন আপনাদের আমি দেখাচ্ছি যে আমরা যে ওয়্যারিংটা করেছি সুইচ এবং সকেট, সেটা ঠিক হলো কিনা সেটাই কিন্তু আমি আপনাদের এখন দেখাবো। তো এখানে জিনিসপত্র রাখলাম, রাখার পরে এখন সুইচটা আমরা ব্যবহার করব। সুইচ দেখেন এখানে সুইচটা আমরা দিইনি এখনও, তো সকেটে দেখি লাইন আসছে কি না, না সকেটে লাইন আসেনি। তো এখন আমরা সুইচটা দিব। এই যে সুইচটা অন করলাম, দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলছে, এই যে সকেটে কিন্তু লাইন নেই।